কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে বা টাইম মতন ডিভিডেন্ড দিচ্ছে না, এটা যে গত 2 বছর থেকে যে যে খেলাটা শুরু হয়েছে, এটা কিন্তু আগে কোনো সময় ছিল না। এটা কেন হয়েছে? কারণ রেগুলেটর তার রোলগুলি প্লে করেনি। আপনার মার্কেটে পিই যদি আপনি দেখেন বা টোটাল বিও অ্যাকাউন্ট প্রতিদিন যতগুলি ওপেন হচ্ছে, মার্কেটে কে কখন টাকা ডিপোজিট করছে, এটা অবশ্যই অবশ্যই আস্থার একটা বিশাল ঘাটতি আছে। তো রেগুলেটরকে অবশ্যই ব্যাড অ্যাক্টার্সদেরকে পানিশ করতে হবে, রেগুলেটরকে অবশ্যই তার রেগুলেটরি রোলটা প্লে করতে হবে, আইপিও মার্কেটটাকে ঠিক করতে হবে, এনশিওর করতে হবে যে আমার আরও কিছু ডাইভার্সিফাইড প্রোডাক্ট আছে, সো that একজন ইকুইটিতে কেউ যদি বিনিয়োগ না করতে চায়, সে একটা মিউচুয়াল ফান্ড ইটিএফ এর থ্রুতে যদি সেফ বিনিয়োগ করতে পারে, এইসব জিনিসগুলিকে আমাদেরকে রেডি করতে হবে। ওটা একটা ক্রাইসিস মুহূর্তে মানে একটা পলিসি ক্রিয়েট করা হয়েছে, বাট এটা যে একটা লং টার্ম যে কনসিকুয়েন্স থাকে, এই কনসিকুয়েন্স তো আমরা আজকে ফল করছি, রাইট? এক্সচেঞ্জ যদি কোনো আইপিওকে তার প্ল্যাটফর্মে লিস্ট না করতে চায়, এটা এক্সচেঞ্জের এখতিয়ার থাকা উচিত। আনফর্চুনেটলি ডিমিউচুয়ালাইজেশনের পরে সবচেয়ে বড় কারসাজি যেগুলি হয়েছে কিন্তু এই আইপিও মার্কেটটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি হয়েছে। Not very effective. মানে if anything আমি মনে করি যে আমাদের ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্টটা মানে ভালোভাবে কনসেপচুয়ালি থিঙ্ক করা হয়নি। এটার অ্যাকচুয়ালি লং টার্ম ইম্প্যাক্ট যেটা হবে ওইভাবে এটাকে ভাবে স্টাডি করে করা হয়নি। ওটা একটা ক্রাইসিস মুহূর্তে মানে একটা পলিসি ক্রিয়েট করা হয়েছে, বাট এটার যে একটা লং টার্ম যে কনসিকুয়েন্স থাকে, এই কনসিকুয়েন্স তো আমরা আজকে ফল করছি, রাইট? আপনি এই জিনিসটা এভাবে দেখেন, এক্সচেঞ্জ যদি কোনো আইপিওকে তার প্ল্যাটফর্মে লিস্ট না করতে চায়, এটা এক্সচেঞ্জের এখতিয়ার থাকা উচিত। আনফর্চুনেটলি ডিমিউচুয়ালাইজেশনের পরে সবচেয়ে বড় কারসাজি যেগুলি হয়েছে কিন্তু এই আইপিও মার্কেটটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি হয়েছে। সো এক্সচেঞ্জের অনেক রেগুলেটরি পাওয়ার অথরিটি, সে যে গভর্নেন্স করবে, এগুলি কিন্তু রিমুভ করা হয়েছে। আমাদের স্টক এক্সচেঞ্জ বিভিন্ন টাইমে বিভিন্ন কোম্পানির ব্যাপারে জেনেছে, মিডিয়া থ্রুতে জেনেছে যে তাদের অ্যাকচুয়ালি ফ্যাক্টরি বন্ধ। তারা চেয়েছে গিয়ে ইনভেস্টিগেট করার জন্য।
অ্যাবসলিউটলি।
bsec ওদেরকে ফোন করে বলে যে আপনি যেতে পারবেন না। তো একটা এক্সচেঞ্জ তার প্ল্যাটফর্মে এই শেয়ারগুলি ট্রেড হচ্ছে, সে যদি গিয়ে ইনভেস্টিগেট না করতে পারে, আপনি মানে এই এক্সচেঞ্জের বেনিফিটটা কি?
রাইট।
সো অবশ্যই অবশ্যই ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্টটাকে আমাদের রিভিউ করা উচিত। 21st সেঞ্চুরিতে 2025-এ গিয়ে আমরা কেমনে এটা একটা মোর স্ট্রং একটা ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট আমরা ক্রিয়েট করতে পারি, সো that আমাদের স্টক এক্সচেঞ্জরা এম্পাওয়ার থাকে, রেগুলেটর শুধু রেগুলেটরি ফ্রেমওয়ার্কের মধ্যে থাকে, অ্যান্ড ইন্টারমিডিয়ারিরা কিভাবে মার্কেট অপারেট করবে ওই level of freedom and rules based একটা পলিসি ক্রিয়েট করা উচিত। এটা করলে দেখবেন যে আপনার যে নতুন যে ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট আমরা আশা করছি, ওটা যদি আমরা ইম্প্যাক্ট করতে পারি, বাজারে একটা বড় একটা বেনিফিট।
এটা তো রিভিউ করা উচিত, এটা যত তাড়াতাড়ি সম্ভব রিভিউ করলে আমাদের জন্য ভালো। কারণ আমরা যত রকমের রিফর্মই করি সবকিছু কিন্তু একটা আইনের উপর আর কি। আপনার যে টপ যে আইনটা আমাদের ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্ট, এটাকে যদি আপনি ভালোভাবে রিভিউ না করেন, আপনার অনেক রকম রিফর্ম করেও কিন্তু আপনি ভালোভাবে অপারেট করতে পারবেন। এখনো পর্যন্ত bsec কাছে অনেক রকম রেগুলেটরি পাওয়ার আছে, যেটা আমি মনে করি যে একটা অর্গানাইজেশন কাছে এত পাওয়ার থেকে আমরা তো অলরেডি দেখেছি 15 বছরে কিরকম কারসাজি হয়েছে।
জি, অ্যাবসলিউটলি।
সো একই ভুল তো আমরা নেক্সট টাইম করতে পারবো না, করা উচিত হবে না।
জি।
সো আমাদেরকে এখন রেকগনাইজ করা উচিত যে কার কি রেসপন্সিবিলিটি থাকা উচিত, ওইটার ভাবে অ্যাপ্রোচ করাটাই আমি মনে করি সবচেয়ে ভালো হবে। কারণ ভেরি সিম্পল, আপনার 300-400 কোটি টাকার মধ্যে ট্রেডে আপনার যদি ব্রোকারেজ থাকে আপনার অলমোস্ট 350 Dhaka Stock Exchange, আরও 200টা মতন আছে আপনার চিটাগং স্টক এক্সচেঞ্জে, কিন্তু ইরেশনাল।
জি।
এই মার্কেটটা তো সার্ভাইভ করা মানে এক্সট্রিমলি ডিফিকাল্ট। ভালো ভালো ব্রোকারেজ, মানে ভালো বলতে কি অ্যাকচুয়ালি যে কেউ যে ভালো আছে তা, বা যেসব যেসব ব্রোকারেজ তাদের খরচ কমিয়ে মানে বছর পর বছর অপারেট করে, যেরকম আমাদের কোম্পানি মিডওয়ে সিকিউরিটিজ, আমরা বছর পর বছর খরচ কম রেখে আমার কাস্টমার সার্ভিসটাকে খুব ভালো রেখে আমি কিভাবে অপারেট করি, তারা কোনো এক ওয়েতে দিচ্ছে। বাট এটা কিন্তু একটা সাস্টেইনেবল বিজনেস মডেল। এটা খুবই স্বাভাবিক যে আপনার 300-400 কোটি টাকা ট্রেডের মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জেরই তো অপারেটিং লস হয়। তো যদি স্টক এক্সচেঞ্জের অপারেটিং লস হয়, তার আন্ডারে যত ব্রোকার আছে তারা কিভাবে প্রফিটেবল থাকবে? তো এটা খুবই আনফর্চুনেট।
অ্যাবসলিউটলি।
আমরা আশা করবো যে টার্ন ওভার বাড়ানোটা আমাদের জন্য অ্যাকচুয়ালি একটা মেইন পয়েন্ট অফ ভিউ, এটা আমাদের মেইন প্রায়োরিটি হওয়া উচিত।
হুম। জি।
এটাকে কিভাবে করা যায় খুব তাড়াতাড়ি করতে পারলে কিন্তু দেখবেন যে আমরা এই ব্রোকারেজ হাউসগুলি আর অন্যান্য অ্যাসোসিয়েটগুলি তারা এই সমস্যায় থাকবে না। এখন আমি তো অলরেডি মানে পাস্ট আইপিওর কথা অলরেডি বলেছি আপনাকে।
জি।
পাস্ট আইপিও তো মানে কয়টা ভালো আইপিও এসেছে, মানে অ্যাকচুয়ালি আপনার 100টা 180-র মতন আমার যতটুকু মনে আছে আপনার 2010-এর পরে আপনার আইপিও এসেছে, এর মধ্যে কয়টাই বা ভালো আইপিও? সো আপনার মেজরিটি আইপিও যখন এসেছে তাদের ইস্যু প্রাইস থেকে যদি বুক বিল্ডিং বলেন বা ফেস ভ্যালু বলেন, তারা তো অ্যাকচুয়ালি ওই প্রাইসের থেকে নিচে চলে এসেছে।
Maximum।
It is a sign যে আপনি যখন পাবলিক ফোরামে যখন চলে আসবেন, মানে যখন ডিসক্লোজার দেওয়া শুরু করবেন, তখন কিন্তু বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কোম্পানির সিচুয়েশনটা কি। সো এদের গেট কিপিংটা তো আরো আগে হওয়া উচিত ছিল। এদের গেট কিপিং তো Dhaka Stock Exchange চেষ্টা করেছে অনেকবার করার জন্য, আনফর্চুনেটলি করতে পারেনি। এটা তো ওয়াইডলি রিপোর্টেড, আমরা সবাই জানি। এখন যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটার এগেনস্টে আমার মনে হয় তদন্ত পানিশমেন্ট তো অবশ্যই করা উচিত, এটা bsec এর রেসপন্সিবিলিটি এই জিনিসগুলি ডিল করা। গোয়িং ফরওয়ার্ড আমাদের বিনিয়োগকারীকে অ্যাকচুয়ালি এভাবে চিন্তা করতে হবে, একটা আইপিও আসছে বলেই যে আমি আইপিওতে অ্যাপ্লাই করবো, এটা কতটুকু রেশনাল। ঠিক আছে, আপনি বলতে পারেন যে আমি তো প্রতিটা আইপিওতে অ্যাপ্লাই করে ডে ওয়ানে আমি বেঁচে তো আমি একটা বিশাল বড় বেনিফিট পাচ্ছি, বা যখন সে একটা পয়েন্টে গিয়ে যখন প্রাইসটা একটা রেশনাল আসে আমি বিশাল বেনিফিট পাচ্ছি। তো এই বেনিফিট তো সবাই নিতে চাবে, এটা ইরেশনাল কিছু না, আর সবাই তো আসে প্রফিট করার জন্য।
অ্যাবসলিউটলি।
এটাকে লং টার্ম সাস্টেইন কিভাবে করা যায় ওই পলিসি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। যদি আপনি ভালো আইপিও দেন তখন দেখবেন ওগুলি ফেস ভ্যালু নিচে পড়বে না, তখন তার ইস্যু প্রাইসের আন্ডারে এসে পড়বে।
বিদেশি বিনিয়োগকারীর জন্য বাংলাদেশে share market অ্যাকচুয়ালি আকর্ষণ হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, আপনি বিদেশি বিনিয়োগ আমাদের এখন টোটাল মার্কেটে আমাদের বিনিয়োগের মধ্যে 3%-এর নিচে চলে এসেছে, 3%। মানে আমার নিজের ব্রোকারেজেরই আমার মনে হয় বিনিয়োগ আরো বেশি আছে। হ্যাঁ, সো বিদেশি বিনিয়োগের অ্যাকচুয়ালি কেন হবে? কারণ আপনি মানে আমি যদি বিভিন্ন রকমের প্রবলেম করি, বিদেশিরা বিনিয়োগ করে ডলারে। সো আমাদের এখানে যখন ধরে নেন যদি 11, 12, 13 পর থেকে যখন বিনিয়োগটা শুরু হয়েছে, তখন ডলারের রেট ছিল আপনার 60-র কাছাকাছি। এই এন্ড অফ 2020-র উপর থেকে আপনার ডলার ছিল 80। আপনি ওই একটা ডলার দেখে কিন্তু আপনি বিনিয়োগ করবেন, কারণ আপনি যখন ডলার দেখে বিনিয়োগ করবেন, আপনি যখন সেল করবেন, আপনাকে টাকাটা রিপ্যাট্রিয়েট করতে হবে তখনকার সময় ডলার রেট অনুযায়ী। সো যারা ধরে নেন 70-80 টাকায় যারা বিনিয়োগ করেছে, তারা যখন 2021-22-এ সেল করে রিপ্যাট্রিয়েট করতে চেয়েছে, এক নাম্বার আপনি ফ্লোর প্রাইস দিয়ে দিয়েছেন, আপনি বেচতে পারেন নাই। দুই নাম্বার, যখন বেচতেও যদি পারেন, কেউ যদি বেচেও থাকে, তখন সে ডলার রিপ্যাট্রিয়েট করতে পারে। বাংলাদেশ ব্যাংক তাদেরকে কিন্তু আটকে দিয়েছে, এটা কিন্তু আমরা শুনেছি, রাইট? সো একটা বিদেশি বিনিয়োগকারী যদি দেখে যে আমি এই দেশের মধ্যে বিনিয়োগ করতে গেলে আমার এখানে ডলার রিস্ক আছে, আমার এখানে কান্ট্রি রিস্ক আছে, যে কান্ট্রির ইকোনমিক সিচুয়েশন স্টেবল না, যে কান্ট্রির সোশ্যাল ইকোনমিক সিচুয়েশন ভালো না, আমি কেন এখানে বিনিয়োগ করবো? আমি তো প্রথমেই বলেছি যে সব বিনিয়োগকারী, এটা বাংলাদেশি বিনিয়োগকারী বলেন, বিদেশি বিনিয়োগকারী, সবাই একটা আস্থা চায়, সবাই প্রিডিক্টেবিলিটি চায় যে আমার কিছু জিনিস সার্টেন থাকবে, আমি এটার মধ্যে বিনিয়োগ করবো। সো এখন আমাদের ডলারের যে রেট, এটা যে গত নেক্সট এক বছর এই রেঞ্জে থাকবে, এটার কোনো গ্যারান্টি নেই। যতক্ষণ না পর্যন্ত মোটামুটি আমাদের কান্ট্রি একটা স্টেবিলিটি আসবে, আমাদের ডলারের ওই প্যারিটি আসবে, আপনি বিদেশি বিনিয়োগকারী বেশি এক্সপেক্ট করাটা উচিত হবে না। কারণ 120 টাকায় ডলারে সে তখনই বিনিয়োগ করবে সে যদি মনে করে আমি সেল করার সময় ডলার রেঞ্জটা হয়তো এরকম থাকবে, তাহলে আমার ক্যাপিটাল গেইনটা মোটামুটি থাকবে। যার $80 কিনে পরে রিপ্যাট্রিয়েট করতে হয়েছে তাকে $120, তাহলে আপনি বুঝেন সে স্টক মার্কেটে যতই প্রফিট করেছে, রিপ্যাট্রিয়েশনে তো তার অ্যাকচুয়ালি লস হয়ে গেছে। সো বিদেশি বিনিয়োগকারীরাও তখন আসবে যখন মনে করবে যে এটা একটা ভালো জায়গা যেখানে আমি ভালোভাবে বিনিয়োগ করে আমি প্রফিট করবো। শুধু কোম্পানির উপর যে প্রফিট করবো তা না, আমি যে ডলারের রিপ্যাট্রিয়েশন করবো ওইটার উপর আমার কোনো কস্ট যদি এডিশনাল না থাকে। এই জিনিস, এই ডলারের যখন স্টেবিলিটি যদি না আসে, আপনার বিদেশি বিনিয়োগ আসাটা ডিফিকাল্ট। স্টক মার্কেটের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্স, যে যত কিছুই বলুক, আমাদের দেশ বলেন বাইরের দেশে বলেন, সবচেয়ে বড় ইনফ্লুয়েন্স হলো interest rate. Stock market, equity based stock market, আমাদের দেশে যেটা we are mostly an equity based stock market, এখানে আপনার ইকুইটির উপর আপনি যখন বিনিয়োগ করবেন, you take a risk.
আপনার ইন্টারেস্ট রেট যদি লো থাকে, তখন আপনি এই রিস্কটা নেওয়াটা is logical. আপনার ইন্টারেস্ট রেট যখন হাই থাকে, এই রিস্কটা নেওয়াটা is irrational. So আমি আমাদের কোম্পানির যদি একটা উদাহরণ দিই, ট্রেজারি রেট এখন 12 কাছাকাছি, আপনি 2 বছর, 5 বছর, 10 বছর। কয়েক মাস আগে এটা কিন্তু 12.5-এর উপরে ছিল। আমাদের হিস্টোরিক্যাল একটা হাই অ্যামাউন্ট ছিল। আমাদের নিজের কোম্পানিতে প্রতি টিউসডেতে যে অকশন হতো, আমাদের অ্যাভারেজে গত 4-5 মাসে আপনার 20 থেকে 40 লাখ টাকার অ্যাপ্লিকেশন হতো অকশনের জন্য। এখন because treasury rate কমা শুরু হয়েছে, এখন কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসে 5 লাখের কাছাকাছি। And it is very logical and rational. Market এভাবে অপারেট হওয়া উচিত। গত 2 সপ্তাহ ধরে কিন্তু স্টক মার্কেটে কিন্তু একটু গতি বেড়েছে, কারণ গত এক মাস ধরে ট্রেজারি রেট কিন্তু আস্তে আস্তে কম করা শুরু করেছে। So everything related to interest rate, and এটা শুধু আমাদের দেশের জন্য না, এটা ওয়ার্ল্ডের সব জায়গায়। যে যত কিছুই বলো, যত ইনসেন্টিভ বলো, আপনার যদি ইন্টারেস্ট রেট ভেরি হাই থাকে, আপনার মানি মার্কেটেই টাকাটা চলে যাবে, স্টক মার্কেটে টাকাটা কম আসবে। আপনার ইন্টারেস্ট রেট যদি কমে যায়, আপনার ইনফ্লেশন যদি কমে আসে, তখন দেখবেন হঠাৎ করে স্টক মার্কেটে টাকা চলে আসবে, স্টক মার্কেটে টার্ন ওভার বেড়ে যাবে, ওই অনুযায়ী কনকারেন্টলি মার্কেটও বাড়া শুরু করে। There is absolute correlation.